আপনার যে উদ্দেশ্য নিয়ে আসছেন সেই উদ্দেশ্য মূলত হচ্ছে যেগুলো শেখার জন্য আসছেন বা প্র্যাকটিক্যাল দেখতে আসছেন, মূল কাজ হচ্ছে বীজ ধান উৎপাদনের জন্যে। এই ধান উৎপাদনের জন্য যে মূল কাজ সেটা হচ্ছে বীজ। এই বীজের ব্যবসা আমি করি। আর এই বীজ সাশ্রয়ের জন্যে যারা না বললেই নয়, বাংলাদেশ যারা গবেষক আছে বিরির, আমাদের যারা গবেষণা করছে এরা অত্যন্ত পরিশ্রম করে এই গবেষণা করে প্রথমেই বীজ সাশ্রয়ের জন্যে বা বীজ ছিটানোর জন্যে যে সময় কম খরচ লাগার জন্যে সমপরিমাণ বীজ পড়বে সেই উদ্দেশ্য নিয়েই এই সিডসার মেশিন তৈরি করেছে সর্বপ্রথম আমাদের বাংলাদেশ, আর কোনো দেশ পারেনি। আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের বিরির সাইফুল স্যার প্রথম আর কি আমার হাতে উদ্বোধন করেছিল। সেই জিনিসটা আপনারা এখন দেখাচ্ছেন যে ধানটা কীভাবে পড়ে, আপনি দেখেন একটুখানি, দেখছেন? এটা শর্ট টাইমই এক বিঘা জমি ধান বীজ তলা বীজ ফেলতে সময় লাগবে আপনার উদ্যোগ খালি 5 মিনিট, 5 মিনিটও লাগবে না। যে এক বিঘা জমি যদি ধানের বীজ ছিটানোর জন্য 5 মিনিট সময় লাগবে না, তার জন্য সিডসার মেশিন সমান তালে বীজ পড়বে, তারপর আপনার চারাটা সমতলে হবে। এটা কিন্তু বীজ না, এটা আপনার দেখানোর জন্য আর কি, যেন বললেন না এটা বীজ।
এটা কি ধান কল করে ফেলানো যাবে?
হ্যাঁ, এটা কল করতে হবে। আপনার 24 ঘন্টা ধানটা ভিজিয়ে দিলেন, 24 ঘন্টা ভিজিয়ে ঠিক 48 ঘন্টা পরে দেখবেন যে ধানের মাথায় একটু সাদা সাদা হয়েছে, সেই সময় আপনার এই সিডসার মেশিন দিয়ে ধানের বীজটা ফেলাই দেবেন।
এরপর কল হয়ে গেলে আর দেওয়া যাবে না।
এই ট্রেনের মাধ্যমে হোক আর পলিথিনের মাধ্যমে হোক আপনারা সব কায়দা করতে পারবেন। এই দেখেন আমার এই ট্রেনের মাধ্যম দিয়ে আমার 500 ট্রে আছে, বছরে প্রায় 20 থেকে 30 কেজি পলিথিন, পাতলা পলিথিন কিনা লাগে। এই পলিথিনের মাধ্যমে বীজ উৎপাদন করি। আর শুধু একটা সীসা মেশিন হয় না, সীসা মেশিন এখানে আটা আছে, ওটা আমার দিয়েছিল, আর এটা পরে আমার নিজে কিনা, এইটা আমি খরিদ করেছি বিড়ির কাছ থেকে। এই সিডসার মেশিন যখন একটা এই রোল অল্প টাইমে হয় না বলেই এটা দেখেন আমি আবার ওই দেখেন নতুন লম্বা এখানে নিয়েছি, যাতে শর্ট টাইমে এই সিডসার মেশিন দিয়ে চারা ফেলানো যাবে।
লম্বা এখানে বেশি দূরে দেওয়া যায়।
তাহলে কতটুকু কাজের অ্যাডভান্স না হলে আপনার ওই আমার মানে রেল পাটি বলে আমরা, ওই রেল কিনে নিই আর কি। এটা হচ্ছে কাজের পরিধির পরে ব্যস্ত করবে। আপনি যখন এই ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে আমার গতি আর বেড়ে যাবে, আপনার গতি বেড়ে যাবে।
এই একটা ট্রেতে কতটা জমি রোপণ করা যায়?
আপনার শতকে একটা
এক শতকে একটা ট্রেতে 1 শতক জমি রোপণ করা যাবে?
একটা হ্যাঁ, এটা আপনি rice ট্রান্সফারের মাধ্যম দিয়ে, এটা আমি বলবো। আপনারা কাদা তৈরি করবেন, গোবর সার, জৈব সার দিয়ে, মাটি দিয়ে কাদা তৈরি করে নিলেন, নিয়ে এই হাফ ট্রে কাদা দিয়ে সমানভাবে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি এই বীজটা ছিটিয়ে দিলেন।
দেওয়ার পর তো আবার মাটি দিতে হবে।
মাটি দেওয়া লাগবে না, যদি কিছু পারলে জৈব সার, কিছু কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট যা বলেন একটু হালকা করে ছিঁড়ে দিলি, যাতে আপনার পাখিতে ঝামেলা না করে। এই হচ্ছে আপনার চারা তৈরি করার সহজ পদ্ধতি, একদম সহজে চারা তৈরি করতে পারবেন।